আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইসলাম প্রিয় তাওহীদি মুসলমান বিন্দু ভাইয়েরা, আমরা যারা হজ করার জন্য অবশ্যই যারা আমরা আশা করিয়াছি, অর্থাৎ আমরা যারা হজে যাওয়ার জন্য নিয়ত করেছি, অবশ্যই আমরা তাড়াতাড়ি হজ করব। কেননা এটা ফরজ, জীবনে একবার হজ করা এটা হচ্ছে ফরজ। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণ দিতে গিয়ে বলেছেন, তোমাদের জন্য হজ ফরজ, আর যখনই সময় হবে তখনই তোমরা হজটাকে সুন্দরভাবে পালন করে নেবে। এটা হচ্ছে আমার আল্লাহর রাসূলের কথা, ফাহুজ্জু, এবং তোমরা তা সঠিকভাবে পালন করো সঠিক নিয়মে। অবশ্যই অবশ্যই এ হজ যারা আমরা করছি, হজ যাত্রী যারা রয়েছে, আল্লাহর সন্তুষ্টের লক্ষ্যে আমরা হজ করব। হজ করব এই জন্য নয় যে আমাকে হাজী সাহেব বলবে, হজ করব এই জন্য নয় আমাকে মানুষকে বাহবা দেবে, এই জন্য না। আল্লাহর সন্তুষ্টের লক্ষ্যে যদি আমরা হজ করতে পারি, অবশ্যই অবশ্যই আমরা ধন্য হয়ে যাব। এই জন্য দুনিয়ার মধ্যে যারা এখনো হজ করেননি, ফরজ হবার পরেও তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছ। রাসূলের আদেশ হচ্ছে হজ করতে হবে জীবনে একবার ফরজ হলে। এই জন্য আমাদের উপর যাদের হজ ফরজ হয়েছে, অবশ্যই আমরা আল্লাহর সন্তুষ্টের লক্ষ্যে অবশ্যই অবশ্যই যেন হজ করতে পারি। আল্লাহ পাক আমাকে সহ আমাদের প্রত্যেককে যেন সুন্দরভাবে হজ করার তৌফিক দান করেন, আমিন।